আবার ভান এইটুকু আপনারা গাইতে পারবেন না আই বস্তুরা গাইলে তো তাদের সাথে অনেক ইনস্ট্রুমেন্ট থাকে অনেক কিছু থাকে আমাদের সাথে তো ওইরকম কিছু নেই আপনারা যদি আমাদের সাথে গান তাহলে কিছু বিশ্রাম নেওয়ার সুযোগ পাওয়া যাবে দুর্নীতির ওই আকড়াই বসে জাহির কোদে কলম দিয়ে কামাই টাকাম আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ওরা হলো জাতির লাগি মহামারীর মতন ভাইলে কলম চাচাইয়াম চালায় ওরা নির্যাতন ওরা হলো জাতির লাগি মহামারীর মত

শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়াম ছাত্রাম আছে শুধু প্রেম লইয়াম আর অস্ত্র সঙ্গের সাথী অস্ত্র সঙ্গের সাথী হইতে মাতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিতান দুর্নীতির ওই আখড়াই বসে গাছের কদে গান কলম আই টাকা আবার ভনের সাদুর ভান ও শিক্ষিত শৈতান ও শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শৈতান ও শিক্ষিত শৈতান পীর গिरी আর মাতার পূজা চল সে দস্তা জুড়ে শরকি আর ভন্ডামি তে দস্তকে ভাজিয়া পীর গिरी আর মাতার পূজা চল সে দস্তা জুড়ে শরকি আর দেখায় খাবার সান ওরা শিক্ষিত সাইতান ওরা শিক্ষিত সাইতান ওরা শিক্ষিত সয়তান ওরা শিক্ষিত সাইতান তোর রীতি আগ্রাই বসে আবার ভাবে ভাল ওরা শিক্ষিত শৈতান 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 ওরা শিক্ষিত শৈতান